মকর রাশি, makar lagna, capricorn সাইনের জাতক জাতিকাদের 2025 সালের 25th of May to 31st of May, 25শে মে থেকে 31শে মে আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে এ প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ এটি মে মাসের অন্তিমতম সপ্তাহ, আর এ মাসের পরই কিন্তু আমরা দেখব জুন মাস, আর জুন মাস মানেই 6 নম্বর মাস। তাহলে বছরের ফার্স্ট হাফ কমপ্লিট হলো, সেকেন্ড হাফের শুরুয়াত হতে চলেছে। আর এই ট্রানজিশনাল ফেজের এটিই কিন্তু অন্তিমতম পর্যায়। এখানে আপনারা অগ্রিম আভাস পেয়ে যাবেন যে আসছে বছরটি বা এই বছরের বাকি সময়টি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে। এ সপ্তাহে কিন্তু আমরা অবশ্যই শুক্রকে উচ্চস্থ হয়ে মার্গী অবস্থানে পরিলক্ষিত করব, আপনাদের কর্মস্থানের অধিপতি এবং আপনাদের ত্রিকোণ ভাবের অধিপতি। একই সাথে আমরা সূর্যবুধের বুধাদিত্য নামক rajyog ও কিন্তু পরিলক্ষিত করছি। আর এর সাথে সাথে কিন্তু চন্দ্র সপ্তাহটির শুরুয়াত আপনাদের সুখভাব থেকে করবে। রাহু, কেতু, বৃহস্পতি তিনটি মেজর প্ল্যানেটস এ মাসেই মাত্র 5-6 দিন 7 দিন আগেই কিন্তু রাশি পরিবর্তন করেছে, যার প্রকৃত প্রভাব আমরা এই সপ্তাহ থেকে পরিলক্ষিত করব। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন মকর রাশি জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারা করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি, makar lagna, capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী দশমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শনি, স্বয়ং শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের 2025 সালের 25শে মে আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 10 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে থাকছে রাহু। রাহু এখানেই কিন্তু গোচর করেছে 2025-এর 18ই মে, আর এখানেই থাকবে 2026 সালের 5ই ডিসেম্বর পর্যন্ত, আগত 1.5 বছর। কেতু আপনাদের 1.5 বছর থাকবে এইট হাউসে। রাহু কেতুর এই পরিবর্তনের কারণে 1.5 বছর কেমন অতিবাহিত হবে। আবার বৃহস্পতি সম্প্রতি গোচর করেছে আপনাদের রোগঋণ শত্রুর ভাবে, আর সেখানেই থাকবে এই বছরেরই 18ই অক্টোবর পর্যন্ত। তাহলে এই 4-5 মাস থেকে 1.5 বছর আপনাদের কেমন অতিবাহিত হবে বৃহস্পতি রাহু কেতুর গোচরের কারণে দুটি আলাদা আলাদা ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। শুক্র শনি সংযোগ থাকছে আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে। এখানে কিন্তু শুক্র উচ্চস্থ মার্গী হয়ে আছে, তবে সপ্তাহের অন্তিমতম দিন 31 তারিখে শুক্র রাশি পরিবর্তন করে আপনাদের সুখভাব ফোর্থ হাউসে গোচর করে যাবে। চন্দ্র সপ্তাহটির শুরুয়াত আপনাদের সুখভাব থেকে করছে। সূর্য বুধের বুধাদিত্য যোগ আপনাদের ত্রিকোণভাবে থাকছে।
আর মঙ্গল নিচস্থ হয়ে কিন্তু পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের সপ্তম ভাব কেন্দ্রীয় স্থানে গোচর করবে। কেতু অষ্টম ভাব এখানেই কিন্তু থাকতে চলেছে পুরো সপ্তাহটি জুড়ে। প্রথমেই আপনাদের যেটি জানাবো, দেখুন এই সপ্তাহে অতিরিক্ত বৃষ্টিপাত কিন্তু হতেই পারে, ঘূর্ণিঝড়ের মতো আশঙ্কাও কিন্তু আছে। তাহলে অবশ্যই সমুদ্র তীরবর্তী বা ফরেস্ট এরিয়াতে যারা বসবাস করেন তাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন আমরা নিতে বলবো। এ সময় আগে থেকেই আপনারা সচেতনতা অবলম্বন করুন। একই সাথে দেখুন, অবশ্যই এ সময় পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলি আপনাদেরকে সঠিক সময়ের মধ্যে পালন করতে হবে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে। আধ্যাত্মিক চিন্তন চেতনা বাড়তে চলেছে। যারা পিএইচডি বা R&D sector, research and development গবেষণামূলক পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। এ সময় কিন্তু শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। লং ডিস্ট্যান্স জার্নিকে আপনাদের অ্যাভয়েড করা উচিত বা অকাল্ট ফিল্ড বা oracle healing, angel healing, meditation বা রেকি এই ধরনের কাজ যারা করেন তাদের জন্য নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি কিন্তু বাড়তে চলেছে। এ সময় online income, digital marketing, work from হোমের থেকেও আপনারা উপকৃত হতে পারেন। ছোট ভাই বোনেদের দ্বারা উপকৃত হতে পারেন। সাহস পরাক্রম বাড়বে। একই সাথে হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন কিন্তু ঘটতেই পারে। এর সাথে সাথে কিন্তু অবশ্যই বন্ধুবান্ধবদের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হবেন। যে সমস্ত প্রেমিক প্রেমিকা যুগল দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন, আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি কিন্তু এ সপ্তাহে পেতেই পারে। একই সাথে দাম্পত্য জীবনে কলহের মাত্রাকে আপনাদেরকে কন্ট্রোলে কিন্তু একটু রাখতেই হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। প্রথমেই আপনাদের দেখুন, চন্দ্র সোমবার দুপুর 1টা বেজে 40 মিনিট পর্যন্ত আপনাদের সুখভাবে থাকবে। তাহলে সোমবার দুপুর 1টা বেজে 40 মিনিট পর্যন্ত শরীরের মধ্যে একটা ঊর্জা, will power, confidence এগুলি কিন্তু আপনারা ফিল করবেন। মায়ের তরফ থেকে উপকৃত হতে পারেন। আর এ সময় কিন্তু অবশ্যই শ্বশুর মশাইয়ের তরফ থেকে উপকৃত হতে পারেন। এ সময় নতুন জমি, বাড়ি, গাড়ি যদি আপনারা ক্রয় করতে চান তাহলে এ সময় আপনারা ভাগ্যবানই প্রমাণিত হতে চলেছেন। আর এই চন্দ্রই কিন্তু আবার সোমবার দুপুর 1টা বেজে 40 মিনিটে গোচর করে যাবে আপনাদের 6th হাউসে, সেখানেই থাকবে বুধবার দুপুর 1টা বেজে 36 মিনিট পর্যন্ত। তাহলে সোমবার থেকে বুধবার চন্দ্রগুরুর সংযোগ তো তৈরি হবে, তবে চন্দ্র এবং সূর্য বুধের সংযোগ তৈরি হবে, আমি ভুল বলে ফেলেছি। দেখুন, সোমবার দুপুর 1টা বেজে 40 মিনিটে চন্দ্র সূর্য বুধের ত্রিগ্রহী যোগ তৈরি হবে, যা থাকবে বুধবার দুপুর 1টা বেজে 36 মিনিট পর্যন্ত। আর চন্দ্র কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের 5th হাউসে উচ্চস্থ হয় বৃষভ রাশিতে। এ সময় কিন্তু যে সমস্ত দম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। আপনাদের অনেকের প্রেম, পারিবারিক, সামাজিক স্বীকৃতি কিন্তু এই সোমবার থেকে বুধবারের মধ্যেই প্রাপ্তি করতে পারে। প্রেমজ বিবাহের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। একই সাথে আপনাদের প্রথম সন্তান যদি থেকে থাকে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। রোম্যান্টিক লাইফ কিন্তু এ সময় মজাদার হতে চলেছে। এ সময় কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে নতুন গুরু প্রাপ্তির জন্য সময় কিন্তু দুর্দান্ত।
এই চন্দ্রই কিন্তু আবার গুরুর সাথে বৃহস্পতির সাথে সংযুক্ত হবে বুধবার দুপুর 1টা বেজে 36 মিনিটে, আর সেখানেই থাকবে শুক্রবার বিকেল 3টে বেজে 42 মিনিট পর্যন্ত। তাহলে বুধবার থেকে শুক্রবার এই সময়টিতে চন্দ্রগুরুর সংযোগ তৈরি হবে আপনাদের রোগ ঋণ শত্রুর ভাবে, আর যার ফলস্বরূপ অবশ্যই কোনো প্রকার লোন বা ঋণ নেওয়া থেকে বুধবার থেকে শুক্রবার আপনাদের বিরত থাকা উচিত। এ সময় স্টক মার্কেট সম্পর্কে আপনারা একটু ওয়াকিবহাল থাকার চেষ্টা করুন, শত্রুপক্ষ হাবি হওয়ার চেষ্টা করতে পারে এ সময়। তবে এ সময় কিন্তু খরচের মাত্রা বাড়বে। তবে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে হ্যাঁ, আধ্যাত্মিক চিন্তন চেতনা কিন্তু আপনাদের এ সময় গ্রো করতে চলেছে। আবার দেখুন, শুক্রবার বিকেলবেলা থেকে রবিবার রাত 9টা বেজে 36 মিনিট পর্যন্ত চন্দ্রমঙ্গলের সংযোগ তৈরি হবে আপনাদের সপ্তমভাবে, আর সপ্তম ভাবের অধিপতি কিন্তু চন্দ্র স্বয়ং নিজে তিনি মালিক আপনাদের সপ্তম ভাবের, আর সেখানেই চন্দ্রমঙ্গলের সংযোগ তৈরি হওয়ার ফলস্বরূপ আরও একবার কিন্তু শুক্রবার থেকে রবিবার অবিবাহিতদের বিবাহের যোগ থাকবে। স্বামী স্ত্রী রোম্যান্টিক মুডে আপনারা আসতে চলেছেন। দীর্ঘদিন ধরে আপনাদের মধ্যে তর্ক বিতর্কের মাত্রা কিন্তু বেড়েছে, এবার কিন্তু সেখান থেকে একটু রিলিফ দেওয়ার টাইম এসেছে। কাজের জায়গায় মেজাজ কিন্তু হুটহাট করে গরম হতে পারে, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। পরিবার পরিজন কারোর উপরেই ডমিনেটিং নেচারের যেন হবেন না, এ বিষয়ে অত্যন্ত সচেতন থাকুন। কোথায় কি কথা বলছেন একটু ভাবনা চিন্তা করে বলুন, এটি আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কি কিছু আর হতে পারে? কখনো হতে পারে না। শুক্রবার করে স্নানের জলে গোলাপ জল দিয়ে স্নান করুন, আর রেগুলার একটি ছোট সবুজ এলাচ দাঁতে চাবান। বুধবার করে যারা হিজড়া তাদেরকে যদি সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশে কিন্তু উপকৃত নিশ্চিতভাবে করবে। একই সাথে আপনাদেরকে বলবো, এ সময় কিন্তু আপনাদের যতটা সম্ভব ধর্মপ্রাণ হওয়া যায়, কর্মনিষ্ঠ হওয়া যায়, সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। আর বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।